Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল দেখো আকাশটা দেখিয়ে দিচ্ছি, এতটাই মেঘ করেছে না, বুঝতে পারছি না যে বৃষ্টি হবে কিনা। সকালে ঘুম থেকে উঠেই তো আমি মেয়েকে সাড়ে চারটার সময় ভোরবেলা উঠে পড়তে বসাই, তো তখন তো আমি দেখিনি বাইরের আকাশটা কেমন। তো বেরিয়েই এখন ওই সাড়ে ছটার মতো বেজেছে, যে বেরিয়ে দেখলাম যে আকাশের মুখটা আজকে ভার, জানি না মেঘ করে রেখেছে, বৃষ্টি হতে পারে। তো এখন সকাল থেকে আমার এই যে ভিডিওটা শুরু করে দিলাম, সকালে বাসি আসি কাজগুলো করে নিই। তো এদিকে দেখো জলটা নিয়ে চলে আসলাম, মানে ঘরে জল ছিল, জলটা আনতে হবে, আর যে জলটা রয়ে ছিল সেটা আমি ঢেলে দিলাম। তো সার্ফে জামাগুলো ভিজিয়ে নেব। আর এখন তো মানে গরম তো ভালোই পড়ে গেছে না, এখন ইদারাতে মানে জল অনেকটা কমে গেছে, মনে হয় এই মাসটা হয়তো যাবে, পরের মাস থেকে হয়তো আবার জল বইতে হবে আমাদের। তো এদিকে দেখো আর এই যে পায়রা পাখিগুলো কেমন করছে। তো ওদেরকে প্রত্যেকদিন আমি যখন ওদেরকে যেহেতু চাল দেওয়া হয়, খাবার দেওয়া হয়, সেই জন্য দেখো উঠোনে পায়ের কাছে ঘুরে বেড়াইছে। তো আজকেও যে খাবারটা দিয়েছিলাম, তো খাবার খাওয়া হয়ে গেছে ওদের পাখিগুলো, তো তাও ভাবছি যে আরো খাবার দিবে, তার জন্য দেখো উঠোনে ঘুরে বেড়াচ্ছে। এখন আমি ওই যে জলটা ঢেলে নিয়েছি, তো সার্ফে জামাগুলো ভিজিয়ে নিই। আমরা যখন ব্লগ শুরু করেছিলাম তখন কিন্তু ব্লগ আর ভিউজ এই দুটোই কিন্তু স্বচ্ছস্বাভাবিক ছিল। এখন কিন্তু ইউটিউবে হ্যাঁ ওইসব ভিডিও তো ভালো লোক এখন দেখছে না, এখন যেই সব নোংরামি হয় সেই ভিডিওগুলোই বেশি দেখে। যেমন আমি তোমাদের বলছি, আমার নিজস্ব কথা বলছি। তো আমি তেইশ সালে আমার চ্যানেলটা খুলেছিলাম, তখন কিন্তু আমি ভালো করে ভিডিও বানাতেও জানতাম না, মানে যে করে এডিটিং করে খালি পোস্ট করে দিতাম, হ্যাঁ, না সুন্দর করে টাইটেল না থাম্বনেল। তখন কিন্তু আমার ভিডিওতে ভিউজ ভালো ছিল। তো আমি প্রথম তো একবারই কিছু জানতাম না, আমি একটা গোল্ড জুয়েলারি কালেকশন দেখিয়েছিলাম, সে আমি কিছুই জানি না, থাম্বনেল টাইটেল কিছুই বসাতে জানি না। তো তখন দেখো আমার সেই ভিডিওটাতে তিন হাজারের উঠে গেছে, আমি কথা বলতেও পারতাম না। এখন দেখো এত কষ্ট করি, এত সুন্দর করে ভিডিও বানাই, এত সুন্দর করে টাইটেল দিই, থাম্বনেল বসাই, কিন্তু এখন দেখো ভিডিওতে ভিউজ নেই। তাহলে এরকম যদি ভিউজ হয় তাহলে কি ভালো লাগে বলো তো? ইউটিউব মনে হয় যে ছেড়ে দিই, কি করব। আবার মনে এমন একটা মানে ইউটিউবটা এটা করছি, চ্যানেলটাতে এত একটা ভালোবাসা জন্মে গেছে, সেই জন্য একটু ছাড়তেও পারছি না। আর কি করব, সারাদিন একা একাই থাকি ঘরে, তো বন্ধুদের সাথে একটু গল্প হয়, কথাও হয়, তো এই ছাড়া আমাদের আর তো কিছু কাজ নেই। এই জন্যই আমি এই জন্য চ্যানেলে ভিডিও বানিয়ে যাচ্ছি, দেখি কতদিন বানাতে পারি, চেষ্টা করছি, ধৈর্য ধরে ভিডিও করছি, যদি কোনোদিন যদি সফল হতে পারি। তো যাই হোক, যখন লকডাউন হয়েছিল তখন আমি অনেকের ভিডিও দেখতাম বসে বসে, আমারও মনে হতো ওরাও যে ঘরে এই লাইফস্টাইল প্রত্যেকদিন যেসব কাজ করে সেগুলোই শেয়ার করছে, তো আমি ভাবলাম যে আমিও করি। আমি অনেক বছর ধরে দেখেছি সবার ভিডিও, দেখে দেখে আমি তেইশ সালে ভিডিও বানাতে শুরু করলাম, একটা চ্যানেল খুলে ভিডিও করলাম। তো তখন আমি না জেনে শুনে কিন্তু ভিডিও বানিয়েছিলাম, এত সুন্দর তো ভালো করে ভিডিও থাম্বনেল টাইটেল বসাতে পারতাম না তখন, কিন্তু আমার তখন সাবস্ক্রাইব কম ছিল, কিন্তু আমার ভিউজ তাও হতো একশো দেড়শো, হ্যাঁ দুশো টাকা করে ভিউজ হতো। আর এখন দেখো, এখন ভালো করে ভিডিও বানাই, এখন ভিউজ নেই, এখন সাবস্ক্রাইব কিন্তু আমার হাজারে উঠে গেছে, কিন্তু আমার এখন ভিডিওতে কোনো ভিউজ নেই। এই চারটে পাঁচটা ছটা দশটা এটা কখনো ভিউজ বলো তো? যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তারা তো ভিডিওগুলো দেখবে, সেই বন্ধুগুলো কিন্তু আমার ভিডিওগুলো দেখানি। তো এরকম করে কি করে হবে বলো তো? তোমরা আমার ভিডিওগুলো দেখবে, আমি তোমাদেরকে ভিডিও দেখবে, তোমরা কি করেছো না হ্যাঁ ওর পরিবারে গিয়েছি, তার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়েছি, ব্যাস আমার কাজ শেষ, আমাকে ও এসে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু কেউ কারো ভিডিও দেখবো না। এরকম করে কি ভিডিও হয় বলো তো? তোমরা যেহেতু আমার ডেলি লাইফস্টাইল দেখো বলেই আমি তোমাদের জন্যই ভিডিওগুলো বানাই। তো যে সকল বন্ধু আছে যারা আমার পুরো ভিডিওটাই দেখে, কিছু কিছু আছে বন্ধু মানে আবার কিছু কিছু বন্ধু আছে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে তাদের হয়তো দায়িত্ব কাজ সব শেষ। তো এরকম করে কি হবে বলো তো? ভিডিওটাতে ও চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করেছো, তার ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে, তাহলেই তো একে অপরের আমরা পরিপূরক হয়ে যাব, তাই না? আমরা যদি তুমি আমার ভিডিও না দেখো, আমি তোমার ভিডিও কি করে দেখবো? এটা হচ্ছে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ও আমার ভিডিও দেখবে তাহলে আমি আবার তোমার ভিডিও দেখবো, না হলে ভিডিও দেখবো না, এরকম। আর না যদি কমেন্ট করো, অনেকে আছে আবার ভিডিওটা দেখে নেয় কিন্তু কমেন্ট করে না, হয়তো সে হয়তো কমেন্ট করতে পারে না বা সময় নেই, কিন্তু অনেকে আছে তো ভিডিও দেখেও আবার কমেন্ট করে না। তো এগুলো হচ্ছে না কিছু মানে তার যাদেরকে বলা যায় কোনো মনুষ্যত্ব বোধ নেই, মানসিক নেই যে ভিডিও দেখে একটা করে কমেন্ট করে সুন্দর কমেন্ট। আর ইউটিউব এমন একটা হয়ে গেছে, যারা দেখবে ওই ক্যানভাসের ভিডিও বানায়, ঝগড়াঝাঁটির ভিডিও, এইগুলো কিন্তু মানে ভিউসরা দেখতে ভালোবাসে, অডিয়েন্সরা এই ভিডিওগুলো বেশি আকর্ষিত হয়, সেগুলোতে দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে প্রত্যেক দিন দিন। আর যারা ডেলি লাইফস্টাইলের এই যে রান্না বান্না ঘর সংসারের কাজ দেখায় তাদের কিন্তু কোনো ভিউজ নেই। হ্যাঁ, যারা হচ্ছে পুরানো হয়ে গেছে যাদের চ্যানেল, তাদের মোটামুটি একটা ধরা বাঁধা ওরা ভিউজ পেয়ে যাচ্ছে। আর যারা নতুন তাদের দেখবে চ্যানেলে তো ভিউজ নেই, ওই পাঁচটা ছটা দশটা জোর ওই পঞ্চাশটা করে ভিউজ হয়। তো এরকম করে এত কষ্ট করে ভিডিও বানায়, তাদের পরিশ্রম করতে হয়, সংসারে কাজগুলো করার পরে এত ভিডিও বানাচ্ছে, মানে এডিটিং করা, ভয়েস দেওয়া, এতগুলো পরিশ্রম করতে হয়, তারপরে যদি ভিউজ না হয় তাহলে ভালো লাগে বলো তো? যারা এই যে ভিডিও বানায়, যারা কষ্ট করে তারাই বুঝে যে কি কষ্টটাই করতে হয়। তো সংসারের কাজ করে ছেলে মেয়ে পড়াশোনা খাওয়া দাওয়া সবকিছু করার পরে তারা নিজেদের জন্য সময় না দিয়ে দেখো তাদের চ্যানেলটাতে একটুখানি সময় দেয়, যাতে চ্যানেলটাকে তারা নিজের ছেলে বা সন্তানের মতো লালন পালন করছে, যাতে ওখান থেকে আমি কিছু একটা আশা করি যে ওখান থেকে কিছু একটা যদি করতে পারি, এই আশা নিয়ে সবাই কিন্তু এই ছোট ছোট করে একটা করে চ্যানেল খুলেছে। তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা সবাই সবার পাশে থাকো, এভাবে সবাইকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তো সবার পাশে থাকো। তো এদিকে দেখো রান্না বান্না সেরে নিয়েছি, চান টান করে পুজো দিয়ে। আর দুপুরে রান্না সেরকম বেশি কিছু করিনি আজকে, যেহেতু শুক্রবার ছিল, তো মুসুরির ডাল দিয়ে আর লাউ দিয়ে করেছিলাম, শাক ভাজি করেছি আর আলু ভেজেছিলাম ভাত খাবো বলে। আর আগের দিন যে মাছের ঝোল ছিল না, তো সেটাই গরম করে খাওয়া হয়ে যাবে। আর এই যে মাসকাবারি বাজারগুলো নিয়ে এসেছি, আর এগুলো তো আমার ভরারও সময় হয় না যে গুছিয়ে রেখে নেই, তো একা সংসারে কি বলবো। আর মেয়ের তো পরীক্ষা চলছে, আজকে হচ্ছে মেয়ের আবার ইংলিশ পরীক্ষা, তো ইংলিশ পরীক্ষা দিতে গিয়েছে, আবার এসে তারপরে শনিবার দিন অঙ্ক পরীক্ষা। তো এত মানে তাপের সময় না, এখন মেয়ের পরীক্ষা হচ্ছে যেন আমার মাদের মনে হচ্ছে যেন আমাদের শিরের সংক্রান্তি, মানে কোন দিকে সামলাবো কোন দিকে নয়। আর ওর কাছে একটু গিয়ে না পড়াশোনা করালে না দেখালেও নয়, তো এরকম অবস্থা। তো চলো আমি কি কি বাজার নিয়ে এসেছি দেখিয়ে নিই। এদিকে দেখো তেল নিয়ে এসেছি এই মাসে যে বাজারগুলো, তো ধারা তেল, তারপরে ফরচুন তেল, চাউমিন, বিস্কুট, আর ওই লাইফবয় যে পাউচটা আছে হ্যান্ড ওয়াশ, ওইটাও।
এই যে অন্নপূর্ণার চাল।
মানে কি বলতো, একটা গৃহিণী ও তো জানে সংসারের খরচা থেকে কিছুটা সেভ করা যায়, তো সেই রকম একটা ভেবে চিন্তেই সংসার চালানোর উম একটা বুদ্ধি খুঁজে। তো আর গৃহিণীরা সবসময় দেখবে যেখানে একটুখানি সাশ্রয় হয়, যেখানে একটু কম দামে জিনিস পাওয়া যায়, তো সেখানেই সবসময় দেখবে এগিয়ে যাবে। ওরা সবসময় ওইটাই খুঁজে কোনখানে একটুখানি ডিসকাউন্ট দিচ্ছে কোন জিনিসটাই, তো সেখানেই যাবো। তো আমিও তাই করি।
এই কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা তুমুল ঝড় চলছিল যে গিবলি আর্ট, তো কিভাবে নিজের ফটোটাকে কার্টুনের মতো ফটো তৈরি করা হয়, তো সেটা নিয়ে মানে খুব ট্রেন্ডিং উঠেছিল। তো আমি কিভাবে ওই গিবলি আর্টটা ফ্রিতে ডাউনলোড করেছি আর কী করে ফ্রিতে ফটোগুলো সেভ করেছি।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি এখান থেকে আছো খুব ভালো আছো। তো এখন সোশ্যাল মিডিয়াতে যে গিবলি একটা ট্রেন্ডিং উঠেছে, সেটা আমি কি করে ফ্রিতে বানিয়েছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বেশি কথা না বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। প্রথমে প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে সার্চ আইকনে ক্লিক করবে, তারপরে গ্রোক গ্রোক এটা সার্চ করবে, তো এই অ্যাপটা পাবে। এটা তোমরা ইনস্টল করে নেবে। যেহেতু আমি আগে করেছি সেজন্য আমার ইনস্টল করা আছে, তো ওপেনে যাবে। তারপর তোমরা হচ্ছে এই গ্রোক অ্যাপে গিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করে নেওয়ার পর প্লাস আইকন ক্লিক করবে, ফটো টিপবে, তারপর এখান থেকে একটা ফটো সিলেক্ট করবে। আমি এই ফটোটা নিচ্ছি, নিবে, তারপর লিখবে convert this image into Ghibli art. দেখো আমি লিখে নিয়েছি convert this image into Ghibli art. তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো কিছুক্ষণের মধ্যে আমার গিবলি আর্ট তৈরি হয়ে আসবে। এই দেখো তৈরি হচ্ছে। এই দেখো আমার দুটো তৈরি হয়ে গেছে। তারপরে তোমরা সেভ কি করে করবে, এই ফটোটা টিপবে, দিয়ে তারপরে এখানে নিচে সেভ লেখা আছে, এটাকে ক্লিক করবে, তোমার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে লাইক করো অ্যান্ড শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। Thank you, tata.